বাচ্চাদের পরীক্ষা শেষ মানে ডিসেম্বরে নানির বাড়িতে ঘুরতে যাওয়া। আর পরীক্ষা শেষ হয়ে গেছে গতকালকে, আমরাও ব্যাগপত্র গুছিয়ে চলে গেলাম নারায়ণগঞ্জে আমার বাবার বাড়িতে। আমিও কিন্তু ছোটবেলায় পরীক্ষা শেষ হলে নানির বাড়িতে চলে যেতাম, তখন তো আর ফোন ছিল না, তবে আগে থেকে নানিকে বলে দিতাম যে চলে আসবে এত তারিখে পরীক্ষা শেষ, তো নানিও চলে আসতো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই পিঠাগুলো দিয়ে গেছে গতকালকে রাত্রে লাভলি ইয়াসমিন থেকে। লাভলি আপা, লাভলি আপাকে অনেকেই আপনারা চিনেন, যারা অনেকেই কমেন্ট করে লাভলি আপা আসলে অনেকের পেজে যারা আমার সাথে পরিচিত আছে, অনেকেই লাভলি ইয়াসমিন আপাকে আমার বান্ধবী হিসেবে চিনেন। লাভলি ইয়াসমিন আপা নতুন এই প্ল্যাটফর্মে কাজ করছে, আমার মেয়ের স্কুল ফ্রেন্ড ছিল, সেই ফ্রেন্ডেরই মা, তার সাথে আমার অনেক বছরের পরিচয়, অনেক বছরের চেনা জানা, অনেক বছর সে আমাকে এরকম করে পিঠা বানিয়ে খাওয়াতো শীতের সময়। 2 বছর গ্যাপ গিয়েছে, 2-3 বছর গ্যাপে সে আবার আমার জন্য নিয়ে আসছে পিঠা তৈরি করে। আর আমরা সকাল সকাল সেই পিঠা খেয়েই হচ্ছে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে রওনা দিলাম। লাভলি আপাকে বলে দিচ্ছি, আপা পিঠা কিন্তু অনেক মজা হয়েছে, সে আগের কথা মনে পড়ে গেল। সবাই লাভলি আপাকে একটু ভালোবাসা দিবেন। আপা সব সময় হচ্ছে আমার পেজে এসে কমেন্ট করে, আর আমার যারা পরিচিত আছে তারা কম বেশি সবাই লাভলি ইয়াসমিন আপাকে চিনে। আর আমি কিন্তু সকাল সকাল এই যে বের হয়ে গেছি, এখন প্রায় 8টার মতো বাজে। আমরা প্রায় 40-45 মিনিটের মধ্যেই হচ্ছে নারায়ণগঞ্জে পৌঁছে গেছি। সকাল সকাল রাস্তা ফাঁকা ছিল। আমার পেছনে কতগুলো ব্যাগ আছে দেখছেন, পিছন থেকে 3টা দেখা যাচ্ছে, পায়ের নিচে আরও 3টা, প্রায় 6 থেকে 7টা ব্যাগ, আর কোলের উপরে আছে একটা, প্রায় 6 থেকে 7টা ব্যাগ নিয়ে আমরা বের হয়ে গেছি নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। আসলে অনেক দিন পরে যাচ্ছি। আর আমার মা বোন তো বলছে তাড়াতাড়ি আসো ঘুরতে যাব, আমার মেয়ে বলছে ঘুরতে না নিয়ে গেলে এবার নানি তোমার খবর আছে। তো বাসায় এসে মাকে ফোন দিয়েছি, এই তো গেটের সামনে চলে আসছে। বাসায় এসে দেখি পুরো বাড়িতে আমার আম্মু একা, বাসায় কেউ নাই। এত বড় বাড়িতে আমার মা একা একা। দেখেন 3টা মেয়ে, তারপরও দেখেন ঘর ফাঁকা। একজন চলে গেছে তার চাকরি করতে, আরেকজন চলে গেছে কলেজে, আর আমার আব্বু তো অফিসে। সারা বাসায় আমার আম্মু একা। তো আমরা আসার পরে বাসায় একটু ভরপুর, বাসা খালি ছিল, তো আমরাও খালি বাসায় আর কি করব, বাসায় একটু বসে বসে আমরা মা মেয়ে একটু বসে ছবি তুলেছি কতক্ষণ। আমার মা এদিকে রান্নাবান্না করছে, আমার ছোট মেয়ে পুরা ফাঁকা বাসা পেয়ে শুধু ঘুরঘুর ঘুরঘুর করছে আর বলছে মামুনিরা কোথায়। তো অবশেষে সারা দিন আমাদের নারায়ণগঞ্জের ভাষায় বলে টই টই করা, তো টই টই করে আমার মেয়ে হচ্ছে সন্ধ্যার সময় ঘুমিয়েছে। আমি আর কিছু বললাম না, থাক। নানির বাড়িতে ছোট বাচ্চা নিয়ে আসলে আমরা মায়েরা কিন্তু এত টাইম টেবিল মেনটেন করতে পারিও না। তো আমার মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে আমরা হচ্ছে সন্ধ্যার নাস্তা করছি। আমার মেজো বোন ট্রিট দিয়েছে আজকে আমাদেরকে, সব হচ্ছে বাইরের স্ট্রিট ফুডের খাবার। স্ট্রিট ফুড বলবো না, এটা হচ্ছে ছোট ছোট ফুড কোর্টের যে দোকানগুলো আছে সেখান থেকে খাবার অর্ডার করেছে, সেই খাবার দিয়ে আমরা হচ্ছে আজকে সন্ধ্যার নাস্তা করব। এই হচ্ছে আমাদের সন্ধ্যার নাস্তা, অনেক মজার মজার খাবার। এগুলো আসলে আমার মেয়ে অনেক পছন্দ করে। নানির বাড়িতে আসার এই একটা উদ্দেশ্য, মামনিদের নানিকে বলে রাখে এইটা খাওয়াবা ওইটা খাওয়াবা, আর পরপর সারা দিন সেই খাবারগুলাই চলতে থাকে। তো এইগুলার খাবার আগেই বুকিং দেওয়া ছিল আমার মেয়ের, আজকে শুধু এখন খাওয়ানোর পালা, একটার পর একটা এক একদিন খাওয়াবে। নানিও বলেছে নানিও খাওয়াতে নিয়ে যাবে বাইরে, নানিকে আগেই বলে রাখছে বাইরে কিন্তু নিয়ে যাবা খাওয়াতে।
নানি বলছে আসো তারপরে খাওয়াবো। আর বাসার থেকে সেই চপস্টিক নিয়ে আসছে এগুলা খাওয়ার জন্য। আমার কিন্তু আসার পর পর খাওয়ার পর খাওয়া খেতে খেতে পেটের অবস্থা খারাপ হয়ে গেছে। তারপর আমি নিজের ভাগেরটা ছাড়ি নাই, কারণ এই ট্রিট পরে আর দিবে না। এখন যদি পেটের জন্য না খাই পরে আর খেতে পারবো না, এরা সব খেয়ে ফেলবে। আর আমাদের এখানে ফুড কোর্টের খাবারের প্রাইসও খুব কম, খাবার খেতেও খুব মজা আর পরিমাণে খুব ভালো দেয়। মিট বক্সের দাম মাত্র মনে হয় 110 টাকা হবে। তো 10 টাকা তুলনায়, 110 টাকা তুলনায় অনেক মজার মিট বক্সটা। আর মাংসে ভরপুর ছিল, সসেজ ছিল, আলু একদমই ছিল না। আর আলু দিবে কি করে, আলুর দাম এখন বেড়ে গেছে, আলু এই জন্য মনে হয় দেয় নাই। যাই হোক, মিট বক্সটা অনেক মজা ছিল আর একদম ভরপুর ছিল। একটা মিট বক্স খেলে একজনের এমনিতেই পেট ভরে যাবে, আর আমরা তো সবাই ভাগাভাগি করে খেয়েছি। তো এই ছিল আজকে ছোট্ট একটি ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।